তার ফ্যামিলি সবাইকে নিয়ে বসে দেখে তারপর আসবে, তাই না?
অবশ্যই।
দরজাটা দেখেন কত ইজি ভাবে, দেখছেন একবারে ইজি ভাবে লেগে যায় ভাইয়া।
সিএনজি করা না,
সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা,
বডি তো মাইন নেই। হ্যাঁ মাসুদ ভাই, চাকাগুলো নতুন না কেন নতুন?
হ্যাঁ না বডিতে কোনো মাইন নাই। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো। নাম্বার ওয়ান হচ্ছে এক্স করোলা আর নাম্বার টু হচ্ছে Axio। আরেকটা বিষয় বলে রাখি, আমরা এক্স করলার প্রাইস এবং এক্সিওর প্রাইস সেম দিব এবং দুটোটা গাড়ি পেপার আপডেট, দুটোটা গাড়ি ইঞ্জিন গিয়ার সব কিছু কমপ্লিট আছে। আর আমার সাথে আছেন মাসুদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা আছেন ভালো ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছে, শুক্রিয়া। তারপরও দোয়া চাই, সবার কাছে দোয়া চাই তাতে আরও শরীর আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। যাই হোক, যারা এই গাড়িগুলো দেখবে মাসুদ ভাই সরাসরি আসার জন্য কিভাবে আসবে, কোথায় আসবে?
এটা আসতো ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে,
আচ্ছা, সহজ লোকেশন,
একবার সহজ লোকেশন, ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আইসা আমার ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে ওখানেই আমার অফিস, ওই মোড়ের ভিতরেই আমার অফিস।
ওই জায়গায় মাসুদ ভাই চেম্বার আছে, আসবেন ইনশাল্লাহ, গাড়ি এসে দেখবেন, চালাবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। ভাইয়া তাহলে আমরা মডেল কত এক্স করলার?
এটা পাঁচের নিউ শেপ, জি নয় হয়েছে।
পাঁচের মডেল না? আর রেজিস্ট্রেশন পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
হুম
এটা ওভারঅল কন্ডিশনটা কেমন মাসুদ ভাই?
খুব ভালো। আর দেখায় প্রমাণই দেখায়, আগে ভিতরে ডান সাইডে তো দেখায় ভাইদেরকে, আগে সর্বপ্রথম চারটা চাকাই দেখায় ভাইয়া।
অবশ্যই অবশ্যই চারটা চাকা দেখাবেন?
এই চাকাটা দেখেন, হুম এই একটা চাকা, এই একটা চাকা দেখেন, এই একটা চাকা, হ্যাঁ চারটা চাকা দেখো আগে, এই যে এই চাকাটাও দেখেন, এই চাকাটাও দেখেন ভাইয়া,
এই আচ্ছা, এই বেশ একটা চাকা, হ্যাঁ মোটামুটি ভালো আছে নাকি?
হ্যাঁ মোটামুটি ভালো আছে। এবার আমরা এই সাইড থেকে ওই সাইড থেকে দেখেন, এবার দরজাটা দেখেন, আসা দেখেন, দেখেন একবারে সুন্দরভাবে। আগে তো মাইক তো মনে করেন এখান থেকে অনেক শুরু হয়, তাই না? আপনি যে খুঁড়িটা দেখেন, যেভাবে জাপান থেকে আসছে ওইভাবে মানুষ হক কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, দেখা শুন না বাসায় ভাবি ভাইয়া তার ফ্যামিলি সবাইকে নিয়ে বসে দেখে তারপর আসবে, তাই না? কিন্তু দেখেন সুন্দরভাবে দেখেন।
অবশ্যই,
এবং এই যে দরজাটা ভাইয়া, এই যে দরজাটা, এই যে দরজাটা কিন্তু ঝুড়িটা কিন্তু এখনো আছে ভাইয়া। আর যেটা যদি মার খাইতো তাহলে তো সুন্দরভাবে লাগলো না, দেখছেন?
মার খোলা কাটা নাই,
হ্যাঁ এই দেখেন কোনা কাটা যদি থাকতো, যদি দরজা যদি কোনো পরিবর্তন হইতো বা দরজা যদি কোনো মার খাইতো বা দরজা যদি কোনো ডিপেট থাকতো তাহলে এইভাবে সুন্দরভাবে লাগবে না, দেখছেন?
দারুণ,
একেবারে চুমুকের মতো কিন্তু গাড়িটা লেগে যায়।
বাস
ইয়া আপনার দরজাটা, এটা দেখেন, এই খুঁড়িটা দেখেন, এই যে গাড়ি হলো আসলে খুঁড়ি, দেখেন খুঁড়ি আর কাগজপত্র হলো গাড়ি ঠিক, কথা বোঝেন না? খুঁড়ি ঠিক থাকলে কাগজপত্র ঠিক থাকলে গাড়ি কোনো সমস্যা নেই। আর এই দেখেন, দেখছেন, দেখছেন ভাই আছে? হ্যাঁ এখনো এখনো যেভাবে ঝুড়িটা জাপান থেকে আসে দেখেন না, যেভাবে ঝুড়িটা জাপান ওইভাবেই কিন্তু এখনো আছে ভাইয়া, ওইভাবে এখনো ঝুড়িটা আছে।
ক্রসগুলো ভালো আছে,
দেখেন এবার এই যে দরজা দেখেন, এই যে জাপানি স্টিকারটা এখনো দেখেন, এই যে ঝুড়িগুলো এখন এইভাবে কিন্তু কেউ দেখায় না, আমি অনেক ভিডিও দেখি তো আপনার। এবার দরজাটা দেখেন, দেখছেন কত ইজি ভাবে একেবারে চুমুকের মতন ইজি ভাবে লেগে যায়, একবারে ইজি। এরপরে আমি আপনাকে বনারটা দেখাচ্ছি, বনারটা দেখেন, বনারটা দেখেন, হ্যাঁ সিএনজি করে না বানা থেকে।
সিএনজি করা আছে না ভাই?
এটা কিন্তু এক মেজর সাহেবের, উনি কিন্তু ঢাকা ক্যান্টনমেন্টের ওনার বাসা, এক মেজর সাহেবের কিন্তু গাড়ি।
না বানা থেকে সিএনজি করা আছে,
আর যারা আর্মি, যারা মেজর কর্নেল, এরা কিন্তু এই কালারটুকু বেশি ইউজ করে, এই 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 এসকে যে ব্লু কালারটা, এই কালারটাই বেশি, হ্যাঁ স্কাই ব্লু কালারটাই বেশিরভাগ ওনাদের পছন্দ।
বেশি চয়েস স্কাই ব্লু কালার। হ্যাঁ
দেখবেন আর্মিদের মেজর কর্নেলদের বেশিরভাগ এই কালারটাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখেন এখনো যে ঝুড়িটা দেখেন, এখনো যে দেখছেন, এই দেখেন এখনো ঝুড়িটা কিন্তু। এই সাইডটা দেখেন আপনি, এটা দেখেন, দেখেন ভাই এই মাইকটা দেখেন আছে কিনা, দেখেন কিন্তু তলা আছে কিনা। আবার একটু লাইট লাইট জ্বালিয়ে দেখেন না, লাইট জ্বালিয়ে দেখেন, এই যে এই সাইডটা দেখেন, দেখেন লাইট জ্বালিয়ে দেখেন, কোনো ধরনের মাইর গুতা কোনো কিছু নেই ভাইয়া। মানে ভিতরে আমি কখনো, অনেকে কিন্তু মনে করো বনার এই যে ব্যাগডালার ভিতরে কিন্তু রং করে, আমি কিন্তু সেটা করি না ভাইয়া, পরিষ্কারও করি না। কারণ যদি রং করি বা পরিষ্কার করি তাহলে বলছে গাড়িটা মার খেয়েছে, এই জন্য আমি করি না। কিন্তু এখনো কিন্তু যে বনারের এই যে আপনার ব্যাগডালার ঝুড়িগুলো এখন আছে, এই যে দেখেন কি সুন্দর লাগে, দেখছেন, খুব ইজি ভাবে, ইজি ভাবে না, দেখেন এই সাইডেও কোনো বাড়তি নেই, এই সাইডেও কোনো বাড়তি নেই, একেবারে ইজি ভাবে একদম দেখছেন।
মানে একদম লেভেল,
এরপরে এই দরজাটা দেখেন, এই খুঁড়িটা দরজা দেখেন, খুঁড়িটা দেখেন ভাইয়া, দেখেন, দেখছেন, দেখছেন?
কোনো মাইন্ড নেই না?
হ্যাঁ মাইট থাকলে তো এগুলো, এই যে ঝুড়িগুলো তো, এই যে এগুলো তো এত সুন্দর জিনিস থাকলো না ভাইয়া। এই যে, এই যে দেখেন, এই যে দরজার ঝুড়িটা দেখেন, এই যে এখন স্টিকারে জাপানে দেখেন, এই যে দরজা লাগাই দেখেন, দেখেন, দেখছেন,
বাহ দারুণ। এটা হ্যাঁ লাগছে লাগছে।
দেখছেন দরজাটা লাগছে,
এটা একটু দেখি আমার মাসুদ ভাই, খারাপ ভিতরটা বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ এটা একটু দেখেন। হ্যাঁ উনি কিন্তু মনে করে না যে খুব খুব ইজি, একবারে খুব ইজি ভাই। স্যারে যে চালাইছে জিনিসটা, ইঞ্জিনটা স্টার্ট হলে একেবারে আওয়াজ এত স্মুথ, আমরা তো দেখাইলামই, আপনার দাওয়া দেখেন না।
হ্যাঁ এক
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটাকে খুলে দেখাবো।
দেখান দেখান,
আপনি দেখেন যে এই যে ইঞ্জিল যে রুমটা দেখেন, ইঞ্জিলের যে জায়গাটা দেখেন, আমি কিন্তু পরিষ্কার করি না, রঙও করি না, পরিষ্কার রং কোনোটাই করি না। আপনি দেখেন, দেখছেন ঝুড়িটা, দেখছেন, দেখছেন এখন এই যে রিপিটটা দেখছেন, কোনো ধরনের এখনো যে দেখছেন জাপানি স্টিকারটা দেখছেন, কোনোভাবে একবার টিন বডি, একবারে টিন বডি, টনটনা বডি।
দেখছি দেখছি। এটার দাম কত চাইতেছেন মাসুদ ভাই?
এটার দাম হলো বারো লাখ চল্লিশ হাজার টাকা। এই দেখেন বনাটা যা লাগছে দেখছেন, হ্যাঁ একেবারে ইজি বনাটা, মানে যদি হ্যাঁ হ্যাঁ বারো লাখ চল্লিশ বনারটা যদি মনে করেন মার খাইতো বা কোনো প্রবলেম থাকতো, তাহলে কিন্তু মনে করে না যে আপনার এত সুন্দর লাগবে না, কিন্তু সে বাইরে বাইরে করতো।
কট করে উঠছে বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশ বাইরে বাইরে করতো, বারো লাখ চল্লিশ কিন্তু।
কিন্তু এখন হ্যাঁ বারো লাখ চল্লিশ হাজার টাকা কিন্তু
আচ্ছা এবার আমাদের Axio ভাইয়া,
এক জিও যে
দুই হাজার ছয়ের মডেল, ছয়ের মডেলের Axio.
হুম, ছয়ের মডেল Axio, বারোতে রেজিস্ট্রেশন হয়েছে, এক জোড়ে দেখেন।
মাসুদ ভাই এটার দাম আগে হইলে দিবনি।
এটার দাম আগে মানে আজকে এক্স করলার রেডি দিয়ে দেবো আজকে এটা
এক্স করলার Axio.
এক জি জি।
বাবা বাবা।
দেখেন আপনি দেখেন সুন্দরভাবে খুঁটিগুলো দেখেন, দেখেন না খুঁটিগুলো উঠে দেখেন না, এই খুঁটিগুলো দেখেন, দেখেন দেখেন কোনো ধরনের মানে দরজাটা দেখেন কত ইজি ভাবে লেগে যায়। আচ্ছা ভিতরটা দেখেন না, ভিতরের লুকটা দেখেন একটু, ভিতরের লুকটা দেখেন, দেখছেন দেখছেন ভিতরের লুকটা দেখছেন?
হ্যাঁ মাসুদ ভাই, Android player, এসি টাচ, push start, সব অপশনই তো আছে,
হ্যাঁ হ্যাঁ সব অপশন কিন্তু এসি কিন্তু আপনার পঁচিশ স্টার, এসি কিন্তু টাচ কিন্তু।
সব টাচ।
এখান থেকে সুন্দর একটু দেখান না ভাইয়া দর্শকের, আমার মনটা বড় না দেখাতে গিয়ে দেখাইছেন যে মনটা একটু বড় দেন, দেখে এই সামনে থেকে একটু দেখেন।
এই
হ্যাঁ এই যে লুকটা, হ্যাঁ এই লুকটা দেখেন, এই তো আমার দর্শক ভাইরা দেখছে জিনিসটা ভালোভাবে, দেখছেন?
ঠিক আছে, এই দেখছেন
এই দেখছেন এই দরজাটা দেখেন, এই যে সুন্দরভাবে লেগে যায় ভাইয়া দরজাটাও। এই যে এবারে দেখেন, এটা দেখেন, দেখছেন
ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন,
বারোটা রয়েছে, দেখছেন? এই ভদ্রলোক কিন্তু ফার্স্টের ব্যবসা করে, দেখছেন কত সুন্দরভাবে দরজাটা দেখেন কত ইজি ভাবে, দেখছেন একবারে ইজি ভাবে লেগে যায় ভাইয়া।
সিএনজি করা না,
সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা,
বডি তো মাইন নেই। হ্যাঁ মাসুদ ভাই, চাকাগুলো নতুন না কেন?
হ্যাঁ না বডিতে কোনো মাইন নেই।
নতুন
হ্যাঁ চাকাটা একবারে নতুন, দরজার এই দরজাটা দেখেন একবারে ইজি ভাইয়া। যদি মনে করেন যে আপনার দরজা মার খায় বা পরিবর্তন হয়, কোনোটি স্পোর্ট থাকে, তাহলে এই দরজার এই যে দরজা কাঁপে বা দরজার লাগ দিকে ঠিক করে লাগবে না, এত স্মুথ ভাবে লাগবে না ভাইয়া।
লাগবে না।
যতই মিস্ত্রি কাজ করো, আপনি জ্ঞানী মিস্ত্রি দিয়া ডেনপিনের মিস্ত্রি দিয়া যতই কাজ করো এরকম লাগবে না ভাইয়া, ইজি ভাবে।
আচ্ছা, প্রত্যেকটা এমন
হ্যাঁ প্রত্যেকটাই দেখেন একবার প্রত্যেকটাই এমনই মাইন্ড নেই গাড়িতে ভাইয়া, দেখছেন কত সুন্দর। এখান থেকে দেখেন লুকটা দেখেন একটু, হ্যাঁ দরজা এই হ্যাঁ খুঁড়িয়ে দেখেন কত সুন্দর, দেখছেন?
না, খুঁটিগুলো দেখাইলি। এই যে পাশে দেখেন এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, পঁচিশটা।
হ্যাঁ
এই সে মাশাআল্লাহ।
দেখেন এসির একেবারে একশো একশো ভাইয়া এসি।
এসিটা কেমন পাবো মাসুদ ভাই?
হ্যাঁ চাকাটা দেখেন, চাকা চাকা কিন্তু একেবারে নিউ ভাইয়া।
এই যে চাকাটা, বাহ, এটা কিন্তু প্রজেকশন লাইট
হ্যাঁ হ্যাঁ পুচে স্টার্ট, পুচে স্টার্ট, টাচ হলো এসি, এসি টাচ।
ভাই। মাসুদ ভাই,
হুম
এটা ইঞ্জিন গিয়ার বক্স সব তো ভালো।
ইঞ্জিন গিয়ার এসি একবারে একশো একশো আছে, দেখে নিবে।
দাম কত?
দাম বারো লাখ চল্লিশ হাজার। আপনি বলছেন যে ওই এক্স করলার দামে, এক্স করলার দামেই দিলাম বারো লাখ চল্লিশ, জি বারো লাখ চল্লিশ, জি হ্যাঁ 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 এক জিও দিয়ে দিলাম আজকে।
এটা বারো লাখ চল্লিশ। ওই পাশে পেছনে যেটা এক্স করোলা, এটা বারো লাখ চল্লিশ। প্র্যাকটিক্যাল আজকে যে এক্স করলার দামে Axio দিয়ে দিলাম।
হ্যাঁ ও ছয়ের মডেল।
আচ্ছা ওকে মাসুদ ভাইকে ধন্যবাদ। আর এই গাড়িগুলো এসে দেখার জন্য আপনাকে আসতে হবে ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশে। তারপরও লোকেশন চিনতে অসুবিধা হলে স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন। আর ফিজিক্যালি আসার জন্য আমি রিকোয়েস্ট করবো সরাসরি এসে দেখে শুনে বুঝে নেবেন। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।